ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা তার বিশেষ বান্দা যারা ঈমানদার, ঈমানদার মুমিনদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলে, তোমরা আমার নিকট তাওবা করো। কেমন তাওবা? বলে তাওবা নাসুহা। তাওবা নাসুহার অর্থ হইল খাঁটি দিলে তাওবা। তাওবা নাসুহা এমন দামি তাওবা যে আমি গুনাহ করলাম তো করলাম, আর কখনো করব না। পেছনে যা করছি তো করছি, সামনে আর এই পাপের কাজ আমি করব না। একেবারে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গুনাহ থেকে তাওবা করার নাম, খাঁটি দিলে তাওবা করার নাম তাওবায়ে নাসুহা বা খাঁটি দিলে তাওবা। আর খাঁটি দিলে তাওবা চারটা আমলের মাধ্যমে আদায় হয়। খেয়াল করে শুনেন, তাওবায়ে নাসুহা বা খাঁটি দিলে তাওবা চার আমলের মাধ্যমে আদায় হয়। তাফসিরে মাজহারের মধ্যে তাওবায়ে নাসুহার চারটা আমলের কথা বলে দিয়েছেন আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি। তাওবায়ে নাসুহা চার আমলের মাধ্যমে আদায় হয়। এক নম্বর তাওবায়ে নাসুহা, খাঁটি দিলে তাওবার জন্য সবচাইতে মেডিসিনের নাম হইল আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। আমার কথাগুলো বুঝতেছেন তো নাকি ইনশাআল্লাহ? তাওবায়ে নাসুহা এটা তো আমরা একটা পারিভাষিকভাবে যেটা বুঝি, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা, তাওবা করা, কাকুতি মিনতি করা, এটা তো সবসময় সর্বদা সম্ভব হবে না। এ কারণে তাফসিরের কিতাবের মধ্যে বলেছেন হযরত মাওলানা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে মাযহারির লেখক, অনেক মশহুর মোতাবার একটা তাফসিরের কিতাব, তিনি বলেছেন তাওবায়ে নাসুহা এটা মোনাজাতে হাত না তুললেও চাইলেই মুহূর্তের মাঝেই তাওবা আদায় হয়, সেটা হলো আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। গুনাহ মাফের জন্য সবচাইতে বড় মেডিসিনের নাম। ইবনুল কাইয়্যিম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন গুনাহের জন্য তাওবা হলো সাবানের মতো। যেমন উদাহরণস্বরূপ আমাদের কাপড়ে যখন ময়লা হয়, একটু জবাব দিবেন, কাপড়ে যখন ময়লা হয়, ময়লাযুক্ত কাপড়ে আমরা কি প্রথমে আতর বা সেন্ট ব্যবহার করি নাকি সাবান ব্যবহার করি? মাশাআল্লাহ। সাবান যেমনইভাবে ময়লাযুক্ত কাপড়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে, ঠিক তেমনইভাবে আস্তাগফিরুল্লাহ ইহা পড়ার মাধ্যমে আল্লাহ পাক গুনাহগুলো এইভাবে জড়ায় দেয়। আর অন্যান্য জিকির আজকারগুলো আতরের মতো।
অন্যান্য জিকির করলে আমল সুন্দর হয়, আমলের মধ্যে নূর তৈরি হয়। আর আস্তাগফিরুল্লাহ পড়লে গুনাহ আল্লাহ পাক জড়ায় দেয়। আস্তাগফিরুল্লাহ কোরআনে কারীমের একটা শব্দ, এটা এই শব্দটা সরাসরি আয়াতের মধ্যে আছে। আস্তাগফিরুল্লাহকে মুহাদ্দিসিন কেরাম সমস্ত সমস্যার সমাধান বলেছে। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আস্তাগফিরুল্লাহ নিয়ে যদি আলোচনা করি ফায়দার কোনো শেষ নাই। আল্লাহ তাআলা 29 নম্বর পারার মধ্যে একটা সূরা আছে, যেই সূরার নাম হইল সূরাতু নূহ। নূহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন বা পয়গম্বর ছিলেন, উনার নামে নামকরণ এই সূরা। এই সূরার মধ্যে গিয়া 10, 11, 12 তিনটা আয়াতের মধ্যে ঢুকবেন। এখানে গিয়া আপনারা তাওবা এবং ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহর ফজিলতের বয়ান পাইবেন। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সূরা নূহ 29 নম্বর পারার 10, 11, 12 নম্বর আয়াত। এই তিনটে আয়াতে আল্লাহ তাআলা ইস্তিগফার বা আস্তাগফিরুল্লাহ ছয়টা ফজিলত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি তার জবানে পড়ে আস্তাগফিরুল্লাহ, এই আমল যদি কেউ করে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আস্তাগফিরুল্লাহ যদি বান্দা তোমরা পড়িতে পারো, এক নম্বর তোমাদের জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। সূরাতুন নিসার 110 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা তাওয়াবার রহিমা।
আর একটু মহব্বতে পড়ুন না, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, কেউ যদি গুনাহ এবং মন্দ কাজ করে এবং পাপাচারে লিপ্ত হওয়া যায়, অথবা গুনাহ করার মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করে ফেলে, সে যদি বলে আস্তাগফিরুল্লাহ, এই গুনাহ করার মাধ্যমে যদি কোনো বান্দা তার জবানটা খুলে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, তুমি এই বাক্য বলতে দেরি হবে, আমি আল্লাহকে তুমি তাওবা আদায়কারী হিসাবে পাইবা, গুনাহ ক্ষমাকারী হিসাবে পাইবা। কারণ পৃথিবীতে ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বিহীন, আল্লাহ তাআলা ছাড়া গুনাহ ক্ষমা করনে ওয়ালা আর কেউ নাই। কারণ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সূরা নূহের 10 নম্বর আয়াতের শেষ দিকের মধ্যে বলেন, ইন্নাহু কানা গাফফারা, অথবা অন্য জায়গার মধ্যে আপনারা পাবেন আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা অতিশয় ক্ষমাশীল এবং দয়াময়। আল্লাহ তাআলার মতো ক্ষমাশীল বা দয়াময় আর কেউ নাই, কেউ নাই, কেউ হতে পারে না। এই জন্য কোনো বান্দা যদি তাওবার নিয়তে মুখটা খুলে, জবানটা খুলে অন্তর থেকে পড়ে আস্তাগফিরুল্লাহ, এই শব্দের এই আমলের এত ওজন, আল্লাহ তাআলা বলেন, জিন্দেগির গুনাহ আমি আল্লাহ তাআলা রাখবো না। এক নম্বর খেয়াল করবেন, এই বিষয়টা নিয়ে আগাতে চাই। ইস্তেগফার যদি কেউ পড়ে, এক নম্বর জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। দুই নম্বর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। দুই নম্বর আস্তাগফিরুল্লাহর ফায়দা বা লাভ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা, আমার যেই বান্দি, আমার যেই গোলাম যেখানে পৃথিবীর মধ্যে বসবাস করুক, তারা যদি জবানটা খুলে পড়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা ওয়াদা দিয়া জানা দেয়, আস্তাগফিরুল্লাহ পড়বা, আকাশ থেকে প্রয়োজন অনুপাতে রহমতের বৃষ্টি তোমাদের জন্য নাজিল করে দেব। যেই জমিনে বৃষ্টি নাই, যেই এলাকায় বৃষ্টি নাই, বৃষ্টির প্রয়োজন বান্দা, দুনিয়ার কোনো মানুষ বৃষ্টি দিতে পারবে না। এমনকি ফেরাউন যখন নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম সবচাইতে বড় খোদা, বড় রব, আল্লাহ তাআলার কাছে ফেরাউন তখন গোপনে গোপনে বলেছিল, আল্লাহ আমি আমার এই বান্দাদের মাঝে বলে বেড়াই আমি হইলাম বড় খোদা, অথচ আল্লাহ আসলে আমার কোনো ক্ষমতা নাই। ফেরাউন পর্যন্ত সেদিন বলেছিল, আল্লাহ বৃষ্টি দেওয়ার মালিক আমি না, বৃষ্টি দেওয়ার মালিক একমাত্র তুমি আল্লাহ। কাফের হওয়ার পরেও সেও সাক্ষ্য দিছিল যে বৃষ্টি আল্লাহ আমার ক্ষমতা নাই, এখন যদি আমি বৃষ্টি না দেই আমার প্রতি তারা মুখ ফিরিয়ে নিবে। সেও বুঝছিল, সেও বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আমি না, আল্লাহ। আমাদের বিশ্বাস আছে তো নাকি? বলেন তো কে বৃষ্টি দেয়? এই যে এখন এমন একটা সময়, না গরম না শীত, ঠিক না বেঠিক বলে, দুটোটার মাঝামাঝি। তো এমন অবস্থা, এটা কার দান? সবাই বলেন কার দান? আবার এমনও সময় গেছে এই টাইমে 3টার 4টার দিকে কুয়াশার অন্ধকার জমিন, এমন সময় গেছে না আমাদের কাছ থেকে? তো আবার এমন সময় আসবে আর কিছুদিন পরে, এমন টাইমে এমন গরম আর ক্ষুধা লাগবে রমজান মাসে, মসজিদে গইরাইলেও ঘুমায় না, ঠিক না বেটি? ক্ষুধার্ত অবস্থায় মসজিদের মধ্যে পিঠটা গড়াগড়ি করলেও যেন ঘুম আসে না। তো সমস্ত অবস্থা আল্লাহ পাকের দান, রাত দিনের পরিবর্তন পরিবর্তন সব কিছুর মালিক আল্লাহ তাআলা। এই কারণেই আল্লাহ পাক বলেন, এই একটা আমল আস্তাগফিরুল্লাহ যদি পড়তে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম আকাশ থেকে প্রয়োজন অনুপাতে রহমতের বৃষ্টি দান করবে।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলে, বান্দা, যেই জমিনের মানুষ, যেই এলাকার মানুষ, যেই সমাজের মানুষ, যেই মহল্লার মানুষ, যারা আস্তাগফিরুল্লাহ পড়বে, এক নম্বর তাদের জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে। দুই নম্বর যতটুকু প্রয়োজন দরকার রহমতের বৃষ্টি আসমান থেকে আমি আল্লাহ দান করব। এবার আসুন তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল। আল্লাহ তাআলা বলে, আমার কোনো বান্দা যদি নিয়মিতভাবে পড়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ওয়াদা দিয়ে জানা দেয় আস্তাগফিরুল্লাহ নিয়মিত পড়ো, যদি এই আমল বানাতে পারো, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম তোমাদেরকে আমি আল্লাহ তাআলা মালের দিক দিয়া, সম্পদের দিক দিয়া ধনাঢ্য বানায়া দিব।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা বলেন আমওয়াল এটা হলো মালের বহু বচন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের মাল সমূহ বাড়িয়ে দেয়া হবে। অর্থাৎ আরো যদি সহজে তরজমা করি, অভাব অনটন যাদের আছে এই পৃথিবীতে, এই বিয়ানি বাজার যদি ধরা হয়, এই বৈরাগী বাজার হাতি টিলার আপনাদের মাঝে অভাবী মানুষ বহু আছে। অভাব যেন আমাদের যায় না, অভাব যেন আমাদের পিছু টানে পিছু টানে, সব সময় যেন অভাবের মধ্যে আমরা পড়ে আছি। কোনো কোনো মানুষ দেখবেন সম্পদের দিক দিয়ে অভাবী, আবার কোনো কোনো মানুষ দেখবেন মনের দিক দিয়ে অভাবী, মনটা সংকীর্ণ, টাকা আছে মন নাই, দিল নাই, দিল ছোট। আল্লাহ তাআলা বলেন তুমি যদি তোমার মনের দিক দিয়া সহায় সম্পত্তির দিক দিয়া ধনাঢ্যবান স্বাবলম্বী হইতে চাও, সচ্ছলতার জীবন যদি চাও, তোমার মধ্যে একটা আমলটা কইরা নাও, তুমিও পড়াও আস্তাগফিরুল্লাহ, জানা দিলাম রে গোলাম, অভাবের মধ্যে আমি আল্লাহ তাআলা আর রাখবো না। অভাবীদের জন্য আমল হইল আস্তাগফিরুল্লাহ। যে বান্দার চাকরি নাই সেও যেন বলে আস্তাগফিরুল্লাহ, ব্যবসার মধ্যে বরকত নাই, টাকা পয়সার মধ্যে মুরাদ পাওয়া যায় না, সেও যেন পড়ে আস্তাগফিরুল্লাহ। বেতন পাইলে মাস শেষ হওয়ার আগে যেন শেষ হওয়া যায়, তারপরে টানা পড়া লেগা যায়, সেও যেন বলে আস্তাগফিরুল্লাহ। দোকান আছে কিন্তু কাস্টমার সেভাবে আসে না, সেও যেন পড়ে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন তুমি অভাবে পড়ে আছো বান্দা, আস্তাগফিরুল্লাহর আমল করা। তোমার ছেলেটার চাকরি হয় না, তাকেও বলো আস্তাগফিরুল্লাহ, তার মাঝে আমলটা জারি করে নাও, তাকেও বলো বাবা তুমিও পড়ো আস্তাগফিরুল্লাহ। ছেলেটার চাকরি হয় না, বহু ইন্টারভিউ দেয়, তারপরে যেন কোনো জায়গায় টিকে না, তাকেও বলে দাও তুমিও পড়ো আস্তাগফিরুল্লাহ। ছেলেটা বিদেশে আছে, চাকরি হয় না, কাজকর্ম পায় না, সেও যেন পড়ে আস্তাগফিরুল্লাহ। কারণ রিজিকের যত ভান্ডার আল্লাহ তাআলা খুলে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন সম্পদ সমূহ, মাল সমূহ, শুধু মালের কথা বলে নাই, মাল সম্পদের যত জায়গা আছে আল্লাহ তাআলা বলেন যদি নিয়মিত আস্তাগফিরুল্লাহ এই শব্দ এই আমলটা বানাতে পারো, ওয়াদা দিলাম সম্পদ আমার জন্য বান্দা অভাব রাখবো না, অভাবীদের অভাব আস্তাগফিরুল্লাহর মাধ্যমে দূর হয়ে যাবে।
এই প্রসঙ্গে একটা হাদিস বলি, একটু খেয়াল করে আমার দিক তাকা শোনেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহ, সবাই মহব্বতে বলেন রসুলের প্রতি দরদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। আমার নবী বলেন, আমার উম্মতের মাঝে যারা রাতের বেলায়, প্রতিদিন রাতের বেলায় নিয়মতান্ত্রিকভাবে রাতের বেলায় যেই ঘরের মানুষ, যেই সমাজের মানুষ, যেই পরিবারের মানুষ, যেই দোকানদার ভাই একটা সূরার আমল করবে, এই সূরাটা হলো সূরাতুল ওয়াকিআ। সবাই বলতে হবে সূরার নাম কি? সূরাতুল ওয়াকিআ। আমার নবী বলেন, ফি কুল্লি লাইলাতিন, প্রতিদিন রাতের বেলায় যারা আদায় করবে, আমার নবী বলেন, উম্মত আমার, তোমাদের কখনো অভাব অনটন স্পর্শ করবে না। তুমি যদি অভাবে পড়ে থাকো, রাতের বেলায় নিয়মিতভাবে তুমি সূরা ওয়াকিয়ার আমল করা। কারণ হাদিস শরীফের মধ্যে এই সূরার আরেকটা নাম আছে, এই নাম হইল সূরাতুল গিনা। গিনা মানে হইল ধনী, অর্থাৎ যেই বান্দা যেই বান্দি যাদের ঘরে সূরা ওয়াকিয়ার তিলাওয়াত হবে, আল্লাহর রাসূল বলেন তারা আর অভাবী হবে না। উম্মতের তোমাদের জন্য অভাব ছাড়ে না, অভাব যেন তোমাদের পিছিয়ে লেগে থাকে, চিন্তার কোনো কারণ নাই। কুরআন থেকে পাইলাম আমলের নাম আস্তাগফিরুল্লাহ, হাদিস থেকে পাইলাম আমার নবী বলেন, উম্মত আমার অভাবে পড়ে আছো, দুনি হইতে মনে চাই, দুনিয়া কামানো আল্লাহ তাআলা নিষেধ করে নাই, তবে তাদের জন্য নিষেধ যারা দুনিয়া পায়া আল্লাহ ভুলে যায়, আখিরাত ভুলে যায়, তাদের জন্য দুনিয়া জায়েজ নাই, তবে তাদের জন্য দুনিয়া কামানো জায়েজ এবং সওয়াবের কাজ। যারা দুনিয়া পায়া আল্লাহ বলে না, দিনের পথে থাকে, দিনের পথে ইসলামের পথে যারা অর্থ সম্পদ বেশি থাকার পরেও আল্লাহ ভুলে না, রসুল ভুলে না, আল্লাহ নবী বলেন উম্মত তাদের জন্য দুনিয়া কামানো জায়েজ আছে এবং উত্তম। তুমি যদি ধনাঢ্যবান হইতে চাও, কোরআন বলে বেশি বেশি পরিমাণ আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহ তাআলা মাল বাড়া দিবে। হাদিস বলে দৈনন্দিন প্রতিদিন সূরা ওয়াকিয়ার তেলাওয়াত করা, অভাব অনটন কখনো তোমার ঘরের দরজার সামনে আসবে না। আরেকটা সূরার আমল আমার নবী বলেন, খারাপ লাগতেছে আপনাদের? রসুল বলেন, মান ক্বারা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ফি সাদরিন নাহার কুদিয়াত হাওয়াইজুহু। আল্লাহর নবী বলেন, দিনের বেলায় যারা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই সূরা যারা তেলাওয়াত করবে, আমার নবী বলেন, তাদের যত ধরনের প্রয়োজন আছে উম্মত, নিজের প্রয়োজনের জন্য অতিরিক্ত টেনশনের দরকার নাই, সমস্ত টেনশন মুক্ত আল্লাহ তাআলা প্রয়োজন গায়েব থেকে মিটায়া দিবে। আজকে তো আমাদের আমল নাই, রাতের বেলায় সূরা মুলকের আমল নাই, দিনের বেলায় সূরা ইয়াসিনের আমল নাই। ও ভাই, এখন থেকেই নিয়ত করেন, প্রতিদিন আমাদের দিনটা যেন শুরু হয় ইয়াসিন সূরার তেলাওয়াতের মাধ্যমে। এই যে আপনাদের মাহফিলে রওনা করছি ফজরের পর পরে, গাড়িতে বসার পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে আসছি, কই আমার তো কোনো অসুবিধা হয় না, আমার তো সবই ঠিক আছে। আপনারা এমন কে এমন বেশি ব্যস্ত আছেন, সূরা ইয়াসিন পড়তে পারেন না? কি কেমন দুনিয়া পাইলাম, যে দুনিয়া পায়া কোরআন ভুলে গেছি, যে দুনিয়া পায়া ইয়াসিন সূরা আমার জবানে তিলাওয়াত হয় না, যে দুনিয়া পায়া রাতের বেলায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় না। আমার নবী বলেন, যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, অভাবীদের অভাব রাখবে না। আর একটা সূরার আমল, রাসূল বলেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়া শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহর নবী বলেন, কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, যেই সূরার নাম হইল সূরা মুলুক। বলেন, সূরার নাম কি?